মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, মাছের ডিমও ছিল। বলো খেয়ে কেমন লাগলো? জেঠিমা খাচ্ছে এখন। নমস্কার বন্ধুরা, আমি মিঠু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তোমরা তো জানোই বাড়িতে এসেছি, বাড়িতে এসে আজকে বাড়িতে অনেক লোকজনও এসেছে, তাই প্রচুর ব্যাকগ্রাউন্ড আওয়াজ হচ্ছে, তোমরা সেটা শুনতেই পাচ্ছ। তোমাদের সবটাই দেখাবো। আমার মা এসেছে, তারপর দিদি আছে, দিদির শাশুড়ি, তার ননদ, অনেক কেউ আছে বাড়িতে। তো সব মিলে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। এটা আজকে সকালের ব্রেকফাস্ট। দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি গিনিকে খাওয়াচ্ছিলাম, তাই আমার খাওয়াটা একটু লেট হয়েছে। তো চলো এবার খেয়ে নিই। লুচিটাও নেতিয়ে গেছে একদম, আর পুরো ফুলকো ফুলকো লুচি ছিল। চলো এবার খেয়ে নিই।
কেন বোম্বাই কেন খেলবি না কেন?
দেখো আমার খেলা হচ্ছে ব্যবসায়ী,
7 আর 9।
এই আমার ভাই কালুয়া।
ঠিক আছে, কত টাকা দাম?
এই মামনি দি, আর এটা জেঠিমা, এটা রিনি। রিনি
এই যে দেখো দেখো হয়ে গেছে।
বাবা,
ও রেডি আছে। আরো আছে।
দেখো আজকে ইলিশ মাছ হবে, আর চিকেনটা রাত্রেবেলা একটা আইটেম করা হবে, তাই জন্য তন্দুরি বানানো হবে, তাই জন্য আনা হয়েছে। আর মাছটা দেখো ভীষণ বড়, তুলে দেখো।
মাথাটা কি কেটে কুটে দেবো?
হ্যাঁ একেবারে কেটে কুটে দাও। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, মাছের ডিমও ছিল দেখো। এবারে গিনির সবজিটা কাটা হচ্ছে, ও খাবারটা আগে বসিয়ে দেবো, তারপরে রান্নাটা বসাবো। ফ্যান পড়ছে, ফ্যান পড়ছে। ইলিশ মাছের মাথা দিয়ে চিচিঙ্গাটা হবে, তাই জন্য সেটা করে নিচ্ছি। ইলিশ মাছের ডিমটাও তাতে দিয়ে দেবো। চলো প্রথমে ডিমটা ভেজে পিস পিস করে নিই।
এটা হোক, ঢাকা দিয়ে দিই, নইলে হেভি ছিটকাবে।
এবার আমি ইলিশ ভাপাটা বানিয়ে নেব। তার জন্য ইলিশের পেটির পিসগুলো আমি আলাদা করে টিফিন বক্সে, যে টিফিন বক্সে বানাবো সেই টিফিন বক্সেই নিয়ে নিলাম। তো আমি আগে থেকেই সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই মানে যতটা পরিমাণে মাছ আছে সেই অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। তার সাথে একটু দিলাম নুন, হলুদ আর প্রয়োজন অনুযায়ী কিছুটা তেল, সর্ষের তেল। আর এটাকে আমি ভালোভাবে এবার মাখিয়ে নেব প্রত্যেকটা মাছের গায়ে, যাতে সব কটা মাছেই মশলাটা ভালোভাবে মেখে যায়। আর দিয়ে দেবো তাতে কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া ইলিশ ভাপা একেবারেই চলে না। তো ইলিশ ভাপাটা আমি এরমভাবেই করি, আমার এরমভাবেই ভালো লাগে। তোমরা কেমন করে করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এই টিফিন বক্সটা যেটাতে আমি ইলিশ মাছটা রেডি করেছিলাম সেটাই আমি ভাত যখন হয়ে গেল, ভাতের হাঁড়িতে কিছুটা ভাত ওপরে তুলে তার মধ্যে আমি সেটাকে বসিয়ে দিলাম, আর ভাতের তাপেই এই ইলিশ মাছটা হয়ে যাবে। এদিকে আমার চিচিঙ্গে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। চিচিঙ্গাটা যখন সেদ্ধ হয়ে গেছে তারপরে আমি ওর সাথে মাছের মাথাগুলো মিশিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা এবার ঝোল করা হবে, যেটুকু বাকি ছিল সেইটা নিয়ে আমি দেখো ভাজা করতে দিয়ে দিয়েছি। ইলিশ মাছ যেহেতু বেশি ভাজে না, তাই জন্য এপিট ওপিট করে হালকা ভাজবো। ভাজা হয়ে গেলেই ওতে আমি সামান্য কিছু মশলা দিয়ে দেবো। সেই মশলাগুলো ওই পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা এটাই দেবো। তো এটা মশলাটাও ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম মাছের সাথে, তারপরে ঝোল দিয়ে দিয়েছি। তো ফুটে গেলেই আমি নামিয়ে নেব। তো আমার ইলিশ মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবারে আমি পটল চিংড়ি করব, তার জন্য পটল আলু কাটা হয়ে গেছে, সেগুলো ধোয়াও হয়ে গেছে, চিংড়ি মাছটাও ধুয়ে বাছা হয়ে গেছে। পটলটাকে আমি ভালোভাবে ভেজে নেব, তারপরে আলুটাকেও ভেজে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হালকা জাস্ট ফ্রাই করব, বেশিটা ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যাবে। এবার কড়াইতে পটল আলু একসাথে দিয়ে মশলা দিয়ে দিয়েছি। তেমন কিছু মশলা দিইনি, জাস্ট টমেটো আর একটু জিরে, কাঁচা লঙ্কা আর আদা আর একটু কাশ্মীরি লঙ্কা এগুলোই দিয়েছিলাম। তো এখন দেখো পটল আলুর তরকারিটা আমার রেডি হয়ে গেছে।
তো চলো এবার কি করি সেটাই তোমাদেরকে দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ চিকেনটাকে অনেক কিছু মশলা দিয়ে ম্যারিনেট করেছি, চিকেন তান্দুরি বানাবো সেই জন্য। তো কি কি মশলা দিয়েছি চলো তোমাদেরকে সেটা বলি। আমি দিয়েছি এখানে টক দই, আদা, রসুন,
তারপর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা, তারপর লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু সামান্য চাট মশলা, তারপর দিয়েছিলাম একটু লেবু, মানে একটা পুরো গোটা লেবু দিয়েছিলাম। আর দিয়েছিলাম তোমার যেটা চিকেন তান্দুরি মশলা, এইটা না দিলে তো তান্দুরিটা মানে ঠিক ফ্লেভারটাই আসবে না। আর দিয়েছিলাম নুন, আর দিয়েছিলাম হলুদ, আর দিয়েছিলাম হলো কাঁচা তেল, অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়েছিলাম, যেটার জন্য মানে ভীষণই ভালো একটা ফ্লেভার আসবে। সর্ষের তেলের যে ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। তো এই মশলাই দিয়েছিলাম, আর তেমন কিছুই দিইনি। আমি তান্দুরিটা এরমভাবেই বানাই। তো তোমরা কীভাবে বানাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে নিশ্চয়ই একদিন ট্রাই করব। তো তোমরাও এরমভাবে একদিন ট্রাই করে দেখতে পারো।
এই যে মাম্মাকে এখন খাওয়াতে বসানো হয়েছে। এই যে মাম্মা ইলিশ মাছ ভাজা দিয়ে খাচ্ছে, খিচুড়ি, বাটার আছে। আর এই যে ইনি, দেখাও, তাকাও তাকাও।
শোনা, তুমি খাচ্ছ? খাওয়াটা তো দেখিয়ে দাও, খাওয়াটা কিভাবে খাও দেখিয়ে দাও, দেখিয়ে দাও সবাইকে।
এই তো গিনি দিয়ে দেবো, তুমি দেবে? দাও দাও,
না, ওখানে রেখো আছে মা।
আমি
বাবা এরম দেয়,
হয়ে গেছে।
যা হয়েছে বাবা, কত নিয়েছে।
বাবা কত আর লাগবে? আর লাগবে।
বলো খেয়ে কেমন লাগলো? জেঠিমা খাচ্ছে এখন।
দারুণ হয়েছে।
আমার তো নুন কিছুতেই।
এখন নিয়ে বসেছি খাবার। আর এই যে মাম্মার এখনো খাওয়া হচ্ছে। বাবা, মাম্মা সেই তখন খেতে বসেছে, এখনো খাওয়া হচ্ছে। এই যে তুই এখনো খাবি?
রিনি, আয় তো আলু ভাজাটা খেয়ে যা।
ওই রিনিকে দিয়ে দেবে, তাড়াতাড়ি খেয়ে নে।
রিনি খাবে না, আয়। আর আমি খাবো না, না না, হাতে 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 কারা খায়? হাতে খেলে কি হয়?
ওর হাত দিয়ে খাবে।
হাত নোংরা হয়ে।